হযরত আবু হুরায়রা সারাদিনে একবারও বাড়িতে যায় না, শুধুমাত্র হঠাৎ করে যদি একটু অবসর সময় পাওয়া যায় তখন শুধুমাত্র বাড়িতে যায়। কিন্তু রাসূলের ধর্ম গ্রহণ করার কারণে হযরত আবু হুরায়রাকে ওনার আম্মা জান একদম পছন্দ করে না। যখন নাকি হযরত আবু হুরায়রা রাসূলের দরবার থেকে বাড়িতে যায়, হযরত আবু হুরায়রার আম্মা জান প্রতিদিন বকাঝকা করে, প্রতিদিন মারধর করে হযরত আবু হুরায়রাকে বলে, আমি চাই না আর তুই মুহাম্মাদের দরবারে যাবি, যদি মুহাম্মাদের দরবার থেকে ফিরে আসতে পারিস আমি কোনোদিন তোকে রাগ করব না, তোকে আর মারব না, আমি তোকে অনেক সন্তান হিসেবে, কলিজার টুকরা হিসেবে অনেক আদর করব, তুই শুধুমাত্র মুহাম্মাদের দরবার থেকে ফিরে আসবি, তার কাছে আর কোনোদিন যাবি না। কিন্তু হযরতে আবু হুরায়রা এক মুহূর্তের জন্য রাসূলের দরবার ছাড়ে না। হযরতে আবু হুরায়রা মনে মনে চিন্তা করে, আজকে এই দুনিয়ার জীবনে আমি যদি যে কোনো কষ্ট সহ্য করতে চাই আমি সব কষ্ট সহ্য করতে পারি, কিন্তু আমি এক মুহূর্তের জন্য আমার রাসূলের দরবার ছেড়ে আসতে পারি না। কারণ যদি আমি আজকে আমার রাসূলের ধর্ম ছেড়ে আমি চলে আসি, তাহলে দেখা যাবে দুনিয়াতে আমি কিছুদিন আনন্দ করতে পারবো, কিছুদিন আমি ফুর্তি করতে পারবো, কিন্তু হাসরের ময়দান যে বিশাল পরকালের ময়দান, সেই পরকালের জীবনে আমি রব্বুল আলামিনের কাছে ধরা খেয়ে যাব। সুতরাং মায়ের কথাও শোনা যাবে না, বাবার কথাও শোনা যাবে না। আমার আল্লাহ রব্বুল আলামিনের সামনে পৃথিবীর কোন মানুষের কথা আমি গ্রহণ করতে পারি না।
হযরত আবু হুরায়রা চিন্তিত হয়ে গেলি, সারাদিন কান্নাকাটি করি, রব্বুল আলামিনের কাছে দুটি হাত তুলে দিয়ে ডেকে বলে, আল্লাহ, হে আল্লাহ রব্বুল আলামিন, আমি তোমার কাছে ফরিয়াদ করি, দুটি হাত তুলে দোয়া করি, তুমি মেহেরবানি করে আমার আম্মাকে ইসলামের জন্য কবুল করে নাও। আমি প্রতিদিন রাসূলের দরবার থেকে যখন বাড়িতে যাই, প্রতিদিন আমার আম্মা আমাকে বকাঝকা করে আমার মনটা খারাপ হয়ে যায়। হে আল্লাহ রব্বুল আলামিন, দয়া করে আমার আম্মা জানকে আপনি ইসলামের জন্য কবুল করে নিন।
রাসূলের কাছে গিয়ে হযরত আবু হুরায়রা নাকি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার জীবনে আমি আপনার কাছে কিছুই চাই না, কিছুই প্রার্থনা করি না, আমি শুধুমাত্র চাই আপনি রবের দরবারে, আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে দিয়ে আমার মায়ের হেদায়েতের জন্য একটু দোয়া করে দিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুটো হাত তুলে দিয়ে
দুটো হাত তুলে দিয়ে যখন রব্বুল আলামিনের দরবারে দোয়া করা শুরু করে দিলেন, অমনি করে হযরত আবু হুরায়রা বাড়ির দিকে দৌড়াতে শুরু করে। বাড়ির দিকে পাগলের মতো দৌড়াতে থাকে। মানুষেরা রাস্তার মধ্যে পথিমধ্যে পেয়ে জিজ্ঞেস করে, হে আবু হুরায়রা, তুমি কেন পাগলের মতো দৌড়াদৌড়ি করছো? তোমাকে তো কোনোদিন এভাবে পাগলের মতো দৌড়াতে দেখা যায় না, পাগলের মতো ছুটাছুটি করতে দেখা যায় না। আজকে এমন কি হয়ে গেল তুমি বেহুশের মতো দৌড়াদৌড়ি করছো? হযরত আবু হুরায়রা কারো কথার কোনো জবাব দেয় না। হযরত আবু হুরায়রা বাড়ির দিকে দৌড়াতে থাকে। মানুষগুলোকে ডেকে বলে, দয়া করে আমার পথটা ছেড়ে দাও, আমি বাড়িতে গিয়ে দেখতে চাই আমি আবু হুরায়রা আগে বাড়িতে পৌঁছে গেলাম নাকি আমার রাসূলের দোয়াটা আমার মায়ের জন্য আল্লাহর আরশে আগে পৌঁছে গেল। আমার বন্ধুরা, যখন নাকি হযরত আবু হুরায়রা বাড়িতে পৌঁছে গেল, দরজার মধ্যে যখন আম্মা বলে একটু শব্দ করলো, আওয়াজ করলো, হযরত আবু হুরায়রা বলে, যখন আমি আমার আম্মা জানের প্রথম কথাটা শুনতে পারলাম, আমার আর বুঝতে বাকি রইল না, আমি আবু হুরায়রা বাড়িতে পৌঁছার আগে আগে আমার রাসূলের দোয়াটা আল্লাহর আরশে পৌঁছে গেছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু হযরত আবু হুরায়রা তার মা এত রাগ করলো, এত মারধর করলো, এত বকাঝকা করলো, কিন্তু আল্লাহর রাসূলের সান্নিধ্য ছেড়ে একটা মুহূর্তের জন্য কি বাড়িতে চলে এসেছিল? রাসূলের ধর্ম ত্যাগ করেছিল? রাসূলের সান্নিধ্য ত্যাগ করেছিল? এক মুহূর্তের জন্য ত্যাগ করেনি। এই জন্যই আমরা যে আয়াতখানা তিলাওয়াত করলাম, আল্লাহ তাআলা সূরা তাওবা 119 নম্বর আয়াতে যে বললেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, যে সত্যবাদী আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের সঙ্গ দিবে, তাদের সাথে উঠা বসা করবে, তাদের সাথে সব সময় সময় দিবে, তাহলে তোমরা আমি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে, আমি আল্লাহ তাআলার জান্নাত তোমরা লাভ করতে পারবে। এজন্য আমরা সব সময় চেষ্টা করব যেন ভালো মানুষদের সাথে থাকতে পারি, আলেম উলামাদের সাথে যেন আমরা নিজেদের সময়টা ব্যয় করতে পারি, তাদের কাছে বিভিন্ন জিনিস আমরা জিজ্ঞাসা করব, মাসালা মাসাইল জিজ্ঞাসা করব, কিভাবে আমাদের জীবনটা ইসলামের পথে, ইসলামের উপরে অতিবাহিত করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে রাসূলের পথে থেকে আমরা পরকালে জান্নাত লাভ করতে পারি। সেজন্য আমাদের একমাত্র পথ এবং পন্থা হলো আল্লাহ তাআলার যে ইবাদতগুলো রয়েছে, নামাজ রোজা, সেগুলো করার পাশাপাশি আমাদের যে আজকের আলোচ্য বিষয় ছিল, বিশেষ করে যুবক ভাইদের পায়ের নিচে হাত রেখে বলি, খারাপ বন্ধু গ্রহণ করবেন না। একটু আগে যে বললাম, আপনি খুব ভালো মানুষ, আপনি মনে করছেন ওই বন্ধুটা সিগারেট খায়, তার সাথে যদি আমি মিশে যাই আমার কোনো সমস্যা হবে না, নিজের উপর আমার খুব কন্ট্রোল রয়েছে, নিয়ন্ত্রণ রয়েছে। না না, 2 দিন 3 দিন 4 দিনের বেলায় আপনি ঠিক থাকতে পারবেন না। এই জন্য আবার উদাত্ত আহ্বান করছি যে সব সময় আমরা মাদ্রাসা মসজিদের সঙ্গে থাকবো। এই যে এখানে মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে, হুজুরদের সাথে সম্পর্ক রাখবো, আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের সাথে সম্পর্ক রাখবো। আল্লাহ তাআলা আমি যে সংক্ষিপ্ত কথাগুলো বললাম আমাদেরকে আমল করার তৌফিক দান করুন এবং তার প্রিয় বান্দাদের সাথে সম্পর্ক রেখে তাদের সাথে সম্পৃক্ত থেকে পরকালে জান্নাতের মালিক হবার মতো তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।